কোচের বারবার ভুলের কারণে আমরা হারতেছি।
এই বিস্তক চাকমাকে চাকমাকে যদি সেরা নাইনে কাজে লাগানো যায়, আমি মনে করি বাংলাদেশের ফুটবলে আমি অনেক উন্নতি আশা করতেছি। বাংলাদেশ জাতীয় দলের যে কোচ আছে হাবিয়ার কাবেরা, তাকে আমি মনে করি সহসা এখান থেকে বরখাস্ত করে একজন ভালো মানের কোচ এনে আমাদের ফুটবল টিমের সাথে যদি সংযুক্ত করা যায়, আমি মনে করি সামনে যে ম্যাচগুলো আছে এগুলো সবগুলো বাংলাদেশ ভালো খেলবে, ভালো করবে। এবং এই ভালো করার কারণে প্রবাসী আরও যেসব ফুটবলার আমাদের দেশের জন্য খেলার জন্য আগ্রহী, তারাও আমাদের দেশে আমি মনে করি আসার জন্য তারা আগ্রহী হবে এবং বাংলাদেশের ফুটবল এশিয়া মহাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ অবস্থায় অবস্থান বিরাজ করবে বলে আমি মনে করি।
বর্তমানে বাংলাদেশে ফুটবলের যে হঠাৎ জাগরণ, এটার আমি মনে করি মূলত যেটা সেটা হলো যে হামজা, অর্থাৎ আইসিইউতে থাকা ফুটবলকে যে জাগ্রত করলো তার নাম হলো হামজা। হামজার আগমনে বাংলাদেশ ফুটবল তার ছন্দ ফিরে পেয়েছে এবং এই ছন্দে ফিরে যাওয়া পাওয়ার কারণে আমি মনে করি বর্তমানে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ খুব শক্তিশালী একটা দলে পরিণত হয়েছে। কিন্তু সেটা ধরে রাখতে হবে আমাদেরকে। এই ধরে রাখতে হলে প্রথমে যেটা করতে হবে সেটা হলো আমাদের কোচের বারবার ভুলের কারণে আমরা হারতেছি। লাস্ট তিনটা এএফসি ফুটবল টুর্নামেন্ট আমরা যদি দেখি, ইন্ডিয়া, সিঙ্গাপুর এবং হংকং, তাদের বিরুদ্ধে আমাদের যে একাদশ নির্বাচন, সেখানে কোচের ভুল ছিল এবং কম্বিনেশনেও আমি মনে করি ভুল ছিল। এগুলাতে আমাদের যদি স্থানীয় কোনো কোচের মতামত নিত, অথবা আমি মনে করি যে বর্তমান যে স্প্যানিশ হেভিয়ার ক্যাবেরা, এই ক্যাবেরার যে প্ল্যান, এই প্ল্যানের মধ্যে আমি মনে করি ভুল আছে। ভুল থাকার কারণেই আজকে আমরা আসলে দেখেন লাস্ট তিনটা ম্যাচ অনেক ভালো খেলছে, কিন্তু রেজাল্ট বাংলাদেশের পক্ষে আসেনি। তার অন্যতম কারণ আমাদের এখন হামজার পাশাপাশি আমাদের ফাহমিদুল, সুমিত সোম, এরপরে আরও যারা বিদেশি রিক্রুট অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা এখানে এসেছে, তাদেরকে আমরা জায়ান আহমেদ কার্যকর ভূমিকা রাখার জন্য যেভাবে দল নির্বাচন করার দরকার ছিল সেভাবে না করার কারণে আজকে আমাদের ফলাফলে এই বিঘ্ন করতেছে। আমি মনে করি লাস্ট ম্যাচটা যদি আমরা দেখি, এখানে হংকংয়ের বিরুদ্ধে যেটা হয়েছে সেখানে আমাদের জায়ান আহমেদ, ফাহমিদুল এবং সুমিত সোম প্রায় সেভেন্টি মিনিট ম্যাচ শেষ হওয়ার পরে তাদেরকে কোচ মাঠে নামানো হয়েছে। যদি এদেরকে ফার্স্ট হাফে নামানো হতো অথবা ফার্স্ট হাফের লাস্টেও যদি ওদেরকে যদি নামানো হতো, আমি মনে করি রেজাল্টটা রেজাল্টটা আমাদের ভিন্ন হতো। কারণ এরা বিদেশি লিগে অনেক ভালো খেলতেছে এবং বাংলাদেশে যে বংশোদ্ভূত ফুটবলার উনপঞ্চাশ জনকে নিয়ে এখানে সেরা ট্রায়াল দিয়েছে, সেখানের একজন হলো যে আমাদের জায়ান, যার খেলা অত্যন্ত সবার নজর কাটছে এবং অনূর্ধ্ব উনিশ দলে আমি মনে করি সেরা পারফরমান্স ছিল। কিন্তু আমি এটাই বুঝি না, আমাদের যে কোচ তার এই স্বেচ্ছাচারিতার কারণে বাংলাদেশ ফুটবল আজকে ডুবতে বসেছে। যেখানে দেখেন গত দেড় যুগ আমাদের ফুটবলে যে খরা ছিল, এই মাঠ আপনি যদি লক্ষ্য করেন এখানে মাইকিং করে কোনো দর্শককে টানা যায়নি। কিন্তু আজকে এই অবস্থা কেন হলো? প্রথমত হলো বাফুফের যে আগে এখানে দায়িত্বে ছিল আমাদের সভাপতি পদে কাজী সালাউদ্দিন, তিনি নিঃসন্দেহে একজন বাংলাদেশের শ্রেষ্ঠ ফুটবলার ছিল, কিন্তু যে চেয়ারটাতে উনি লাস্টে ছিলেন গত ষোলো বছর, এটার জন্য উনি উপযুক্ত ছিলেন না। উনি যথেষ্ট আমি মনে করি পারিশ্রমিক নিয়েছেন, সরকার থেকে যেসব সুযোগ সুযোগ সুবিধা নেওয়া সবই নিয়েছেন, কিন্তু উনি ফুটবলের জন্য কিছুই করে যাননি। আমি মনে করি সেই লক্ষ্যে বর্তমানে তাবিথ আউয়াল বাংলাদেশ বাফুফের এখন প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন। উনি নিঃসন্দেহে একজন ইয়ং এবং ট্যালেন্ট, এবং উনি আমি মনে করি একজন সাবেক ভালো ফুটবলার, এবং ফুটবলে বর্তমানে যারা যারা আছে তাদের সবার সাথে ওনার সাথে একটা সম্পর্ক ভালো আছে। এবং ইন্টারন্যাশনালি যদি চিন্তা করি তাবিথ আউয়ালের সম্পর্ক অনেক ভালো, এবং সম্প্রতি উনি ফিফাতেও একটি পদ পেয়েছে। আমি মনে করি আমাদের তাবিথ আউয়াল যদি এইভাবে আমাদের যেসব ফরেন খেলোয়াড় আমাদের বাংলাদেশে এখন এসেছে তাদেরকে নিয়ে আমাদের লোকাল প্লেয়ারদের সাথে যদি সুন্দর একটা কম্বাইন সৃষ্টি করে এবং এই কোচকে বিদায় করে দিয়ে ভালো একজন কোচ যদি নিয়ে আসে, আমি মনে করি ফলাফল আমাদের অনুকূলে আসবে। আমাদের যত সমস্যার মূল সেটা হলো কোচ। হয় কোচকে আমরা বুঝতেছি না, না হলে কোচ আমাদেরকে বুঝতেছে না। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, যার কারণে আমরা আসলে গেমে প্ল্যান করি, আমরা কিন্তু বিজয় আমাদের অনুকূলে আনতে পারতেছি না। আমি মনে করি সেখানে বাংলাদেশ ফুটবলের যারা আমাদের স্থানীয় কোচ মারুফুল হক আছে এবং আরও ভালো ভালো যারা যা কোচ আছে তাদের মতামত নিয়ে যদি দল নির্বাচন করা যায়, আমি মনে করি ভালো করতে পারবে। আর দেখেন, গত অনেক বছর বাংলাদেশে লোকাল প্লেয়ারদের যে অবস্থা ছিল, গত অনেক বছর বাংলাদেশে লোকাল প্লেয়ারদের যে অবস্থা ছিল, সেখানে আমাদের সেরা একাদশ সাজানো অনেক কঠিন ছিল আমি মনে করি। কারণ আমাদের লোকাল যেসব প্লেয়ার ছিল এরা ইন্টারন্যাশনালি ম্যাচ খেলার অনেকেই অযোগ্য ছিল এবং তারা তাদের সাথে তাদের অনেক কিছুতে অমিল ছিল, তারা পারে নাই। কিন্তু বর্তমানে আমি মনে করি আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত যেসব ফরেন খেলোয়াড় আমাদের বাংলাদেশ দলে যোগ দিয়েছে, এরা অনেক উঁচু মানের খেলোয়াড়। বিশেষ করে হামজা, এক হামজা টনিকে বাংলাদেশের ফুটবল পুরোপুরি জাগরণ সৃষ্টি হয়ে গেছে এবং এই জাগরণকে ধরে রাখতে হলে আমি মনে করি সেখানে বাংলাদেশ ফুটবলের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসতে হবে এবং ভালো কোচ নির্বাচন করতে হবে। এবং দল নির্বাচনের সময় আমি মনে করি কোচের যে একচেটিয়া প্রাধান্য যে সেটা বন্ধ করতে হবে, সেখানে আমাদের ফুটবলের সংশ্লিষ্ট যারা আছে তাদের মতামত নিতে হবে। এই বিষয়ে আমি মনে করি আমাদের বাফুফের বর্তমানে যে সভাপতি, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। আর হলো যাই দেখেন, দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার হলো আমাদের জিকো, আনিসুল ইসলাম জিকো। কিন্তু বর্তমানে আনিসুল ইসলাম জিকোকে আমরা খুঁজে পাচ্ছি না, উনি কোথায় আছে আমরা জানি না। সেটা একমাত্র এই হাবিয়ার ক্যামেরার কারণে এই সমস্যা হচ্ছে। আজকে যাকে মিতুল মার্মা, ওনাকে দিয়ে বাংলাদেশে এক নম্বর গোলকিপার হিসাবে আমাদেরকে গত তিনটা ম্যাচ উনি খেলানো হয়েছে। আমি মনে করি মিতুল মার্মা ভালো প্লেয়ার,
উনি অনেক কম বয়সী, কিন্তু এখনও জাতীয় দলের এই গোলরক্ষকের অবস্থা সামাল দেওয়ার জন্য তার যোগ্যতা আছে বলে আমি মনে করি না। কারণ একে তো হলো যায় সে তার হাইট নেই, আর এক হলো যায় তার এখনও দক্ষতার অভাব আছে। সেই হিসাবে আমি মনে করি অনূর্ধ্ব উনিশ দলে এবার আপনারা সবাই দেখছেন, সেখানে আমাদের মেহেদী হাসান শ্রাবণ অসাধারণ খেলা খেলছে। মেহেদী হাসান শ্রাবণ আমি মনে করি ওর হাইটটাও অনেক বেশি এবং বল গ্রিপ করতে ভালো পারে এবং অবিসম্ভাবী একজন বাংলাদেশি ফুটবলার। আমি মনে করি যদি তাকে বাংলাদেশ ফুটবল টিমে যদি চান্স দেওয়া হয় জাতীয় দলে এবং তাতে যদি নিয়মিত করা হয়, আমি মনে করি এই গোলকিপারের যে সমস্যা এটা অনেকটাই দূরীভূত হবে। আর হলো যে আরেকটা জিনিস যেটা দেখেন, বাংলাদেশ লাস্ট যে কয়েকটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে বা ফ্রেন্ডলি ম্যাচ খেলছে সবগুলোতে ভালো খেলছে, কিন্তু আমাদের ফিনিশিংয়ের দুর্বলতা, সেখানে আমরা এখনও নাম্বার নাইনের অভাব আমরা ফিল করতেছি। নাম্বার নাইন কে সে বিষয়ে আমরা এখনও আসলে সেটেল করতে পারতেছি না। এই নাম্বার নাইনের খরা যদি গোছাতে হয়, আমি মনে করি সেখানে আমাদের যে ফাহমিদুল আছে তাকে হয়তো কার্যকরীভাবে কাজে লাগাতে হবে। আর নতুবা অনূর্ধ্ব তেইশ দলের কিছুদিন পূর্বে এখানে যে ক্যাম্প হয়েছে প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে, সেখানে বিশ্বক সারমা চাকমা নামে একজন প্লেয়ার ছিল, আমি নিজে তার খেলা দেখছি এবং এখানে হাজার হাজার দর্শক এখানে খেলা দেখছে। অসাধারণ ড্রিবলিং এবং সেরা মানে স্ট্রাইকিং পজিশনে যে সেরা খেলার যে ইয়ে আছে তার সবগুলো তার মধ্যে উপস্থিত আছে। আমি মনে করি এই বিশ্বক শর্মাকে চাকমাকে যদি সেরা নাইনে কাজে লাগানো যায়, আমি মনে করি বাংলাদেশের ফুটবলে আমি অনেক উন্নতি আশা করতেছি। বাংলাদেশ জাতীয় দলের এখন ব্যস্ততম কর্মসূচি, সেই হিসাবে আমি মনে করি আমরা ইন্ডিয়া, সিঙ্গাপুর এবং হংকং এই তিনটা ম্যাচের বিপরীতে আমাদের একটা করে ম্যাচ খেলা হয়েছে এবং সেখানে আমাদের অর্জিত পয়েন্ট হলো এখন এক, যেটা হলো গ্রুপের সর্বনিম্ন অবস্থানে আমরা এখন বিরাজ করতেছি। আগামী তিনটা ম্যাচ আমাদের জন্য এখন do or die হয়ে গেছে। সেখানে চোদ্দ তারিখে যে ম্যাচটা আমাদের হংকংয়ে অনুষ্ঠিত হবে, সেখানে হংকংয়ের যে দর্শক আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, হামজাকে লক্ষ্য করে প্রায় পঞ্চাশ হাজার তাদের টিকিট এক ঘন্টা তিরিশ মিনিটে তাদের সব টিকিট সেল শেষ হয়ে গেছে শুধু হামজাকে কেন্দ্র করে। তাহলে সেই হামজা আসার পরে বাংলাদেশ ফুটবলে যে জাগরণ সৃষ্টি হয়েছে সেটা শুধু বাংলাদেশের ফুটবল না, আমি মনে করি এশিয়া মহাদেশের সর্বত্রই তাকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। সেই হিসাবে আগামী তিনটা ম্যাচ আমাদের জন্য do or die. তাই আমি মনে করি কোনো অবস্থাতে প্ল্যানে ভুল করা যাবে না। কোচ লাস্ট ম্যাচগুলোতে যে ভুল করছে এই ভুল যদি আবারও করে তাহলে আমাদেরকে খেসারত দিতে হবে। আগামী তিনটা ম্যাচ মাস্ট আমাদেরকে উইনিং করতে হবে। আমি মনে করি সেইগুলোতে ফাহমিদুল, সমিত সোম এবং আমাদের জায়ান আহমেদ, এদেরকে কার্যকরী ভূমিকায় রাখার জন্য প্রথম একাদশে যে ফার্স্ট ইলেভেন নির্বাচন করবে, আমি মনে করি সেখানে সিলেক্ট করা দরকার এবং প্রথম থেকে তাদেরকে যদি খেলানো হয়, আমি মনে করি ইনশাল্লাহ আগামী প্রতিটা ম্যাচ বাংলাদেশ ইনশাল্লাহ জয় নিয়ে মাঠে ফিরবে। তাই আমি বাংলাদেশ ফুটবলের ফেডারেশনের বর্তমান যে সভাপতি, ওনাকে আমি উদাত্ত আহ্বান করছি, এই বর্তমান ফুটবলে যে জাগ্রত অবস্থা সৃষ্টি হয়েছে এবং দর্শক খরা ছিল, দর্শক যেভাবে স্টেডিয়ামমুখী হয়েছে, যদি আপনি এটাকে ধরে রাখতে চান তাহলে অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করুন। এবং সেখানে বাংলাদেশ জাতীয় দলের যে কোচ আছে হাবিয়ার কাবেরা, তাকে আমি মনে করি সহসা এখান থেকে বরখাস্ত করে একজন ভালো মানের কোচ এনে আমাদের ফুটবল টিমের সাথে যদি সংযুক্ত করা যায়, আমি মনে করি সামনে যে ম্যাচগুলো আছে এগুলো সবগুলো বাংলাদেশ ভালো খেলবে, ভালো করবে। এবং এই ভালো করার কারণে প্রবাসী আরও যেসব ফুটবলার আমাদের দেশের জন্য খেলার জন্য আগ্রহী, তারাও আমাদের দেশে আমি মনে করি আসার জন্য তারা আগ্রহী হবে এবং বাংলাদেশের ফুটবল এশিয়া মহাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ অবস্থায় অবস্থান বিরাজ করবে বলে আমি মনে করি।